শীতকাল মানেই তো দারুণ দারুণ ভ্যারাইটি পিঠে। পিঠে খেতে তো অনেকেই খুব ভালোবাসেন, তাই আজকে নিয়ে চলে এসেছি রসালো নরম তুলতুলে সুজির পিঠে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। চলুন পিঠেটা দেখে নিই। পিঠে বানানোর জন্য আমি একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই বাটিটার হাফ কাপ মতো টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে খুব অল্প করে চিনি, মানে 1 চামচ মতো চিনি দিয়েছি। এবার দেবো হচ্ছে ময়দা। ময়দা দিয়েছি আমি এখানে 3 চামচ মতো, 3 চামচ ময়দা দিলাম। আর দিলাম হচ্ছে গুঁড়ো দুধ। 10 টাকার যে আমুলিয়া গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় সেই গুঁড়ো দুধ দিয়েছি আমি, এক প্যাকেটই দিয়েছি। দিয়ে এবার একটা ব্লেন্ডার দিয়ে, হ্যান্ড ব্লেন্ডারগুলো দিয়ে ভালো মতো আমি এটা মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার অনুরোধ থাকলেও স্কিপ করলে তো পুরো পদ্ধতি মিস করে যাবে। এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি যেই বাটির হাফ বাটি দই নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি মতো সুজি নিয়েছি। আমি এখানে প্যাকেটের একটু সরু সুজিগুলো নিয়েছি, ছোটো সুজিগুলো। এবার অল্প অল্প করে জল দিয়ে পুরো ব্যাটারটা আমি তৈরি করব। জলটা একবারই বেশি দেবো না, কারণ ব্যাটারটা খুব একটা ভারী বা খুব একটা পাতলা করা যাবে না। তাই ব্যাটারটা দিয়ে এই যে হ্যান্ড ব্লেন্ডার, এটা দিয়ে খুব ভালো মতো করব। দেখুন একটু ঘন হয়ে গেছে, তাই জন্য আমি আরও একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা আরেকবার একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এখন যে আমার ঘনত্বটা আসবে, দেখুন এটা আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এখন যে ঘনত্বটা এসে এটাকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সুজিটাকে ফুলতে সময় দিতে হবে। 10 মিনিট পরে দেখুন এর মধ্যে আমি বেকিং পাউডার দেবো 4 ভাগের 1 ভাগ চামচের, আর দেবো বেকিং সোডা, এটা খুব সামান্য দেবো, 1 পিঞ্চ বলতে পারেন। দিয়ে আর একটু ভালো মতো আমি চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আমার ব্যাটারটা, সেই জন্য আমি এটার মধ্যে আর একটুখানি জল দেবো। এতটা ব্যাটার এতটা ঘন থাকলেও হবে না, তাই জন্য আমি অল্প একটুখানি জল দিলাম। দিয়ে এটা আমার ভালো মতো আবার ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝি থালার মধ্যে 3টে বাটি নিয়ে নিয়েছি। দুটো বাটির মধ্যে সাদা তেল দিলাম, দিয়ে একটা বাটিতে দিইনি, কারণ এই ব্রাশ দিয়ে তেলটা যখন মাখাবো ব্রাশে যেটুকু তেল থাকবে আরেকটা বাটির মধ্যে হয়ে যাবে, সেই জন্য আমি 3টে বাটিতে আলাদা করে তেল দিইনি।
আমি টোটাল 4টে করেছিলাম। মানে প্রথমবারই তো তিনটে, মানে তিনটের বেশি বাটি যেহেতু বসবে না, তাই প্রথমবার 3টে বাটি করেছি, তারপরে একটা বাটি আলাদা করেছিলাম। তো আমি 3 চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন 3টে বাটিতে ভালো মতো ব্যাটার দেওয়া হয়ে গেছে। একটু ট্যাপ করে নিচে বাটিগুলো যাতে কোনো হাওয়া টাওয়া না থাকে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম হতে বসিয়েছিলাম, তার মধ্যে ঝাঁঝি থালাটা বসিয়ে এটা মিনিট 7-8 মতো ঢেকে দেবো। আর অন্যদিকে আমি একটা ক্যারামেল করে নেবো চিনিটাকে। তার জন্য আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 4 চামচ মতো চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা যতটা খাবেন, মানে কম খাবেন বা বেশি খাবেন, সেই মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর 2 চামচ মতো জল দিলাম চিনিটার মধ্যে। জল দিয়ে এটা ফ্লেমটা মিডিয়াম টু লো করে এটাকে আমি ফুটতে দেবো। লক্ষ্য রাখতে হবে যাতে চিনিটা একদম বেশি মানে ক্যারামেল না হয়ে যায়, কালচে ভাব না আসে, তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। হালকা দেখুন আমার চিনিটা ফুটতে ফুটতে হালকা একটু লালচে ভাব আসছে। এই লালচে ভাব, এই যে হালকা লালচে ভাবটা এসে, আমি এর থেকে বেশি কিন্তু লালচে করব না। এবার আগে থেকে আমি দুধ গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে খুন্তি দিয়ে নাড়াবো, তাতেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আর মিষ্টিটাও আমার একদম পারফেক্ট হয়েছিল, যেটা বললাম আপনারা মিষ্টিটা বেশি একটু প্রয়োজন হলে বাড়িয়ে নেবেন। এবার দুধটা আমি এভাবে ফুটিয়ে ফুটিয়ে দুধটা একটু রেডি করে নেবো, মানে দুধটা একটু ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে, খুব ঘন করব না, অল্প একটু ঘন হলেই হবে। খুন্তির মধ্যে যেটুকু ডালা ডালা চিনি আর কি লাগছে সেটা অসুবিধা নেই, দুধটা যখন একদম ফুটে যাবে আমার চিনিটাও সুন্দরভাবে গলে যাবে। অন্যদিকে আমার তো পিঠেগুলো ভাপা হয়ে গেছে, দেখুন কতটা অপূর্ব হয়েছে, কতটা ফুলেছে। আমি অবশ্যই চেক করে নিয়েছি ভেতরটা কাঁচা নেই, ভেতরটাও সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার দুধটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এটা খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেখে নিলাম যে ভেতরে কোনো ডেলা ভাব কিছু আছে কি না। এবার অন্যদিকে আমার পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, একটুখানি ছুরি দিয়ে সাইডটা একটু আলগা করতে দেখুন পিঠেগুলো সুন্দরভাবে উঠে এসছে। এবার প্রথমে 3টে পিঠে থালার মধ্যে সাজিয়ে নিলাম, তারপর 4 নম্বর পিঠেটাও সাজিয়ে নেব। পিঠেগুলো হালকা একটু ঠান্ডা করে তবে ডিমোল্ড করবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, এতটাই নরম হয়েছে তার জন্য। এবার 4 নম্বর পিঠেটা আমি ওপরে দিয়ে তারপরে আমি যে দুধটা করেছিলাম, ক্যারামেল করেছিলাম, সেই দুধটা ওপর দিয়ে ঢেলে দেবো।
বন্ধুরা, এটা খেতে যতটা দুর্দান্ত হয়েছিল, এটা কিন্তু বানানো ভীষণ সহজ এবং ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে, এটা আমার গ্যারেন্টি। তাই অনুরোধ থাকবে আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহিত হই নতুন নতুন রান্না করার জন্য। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন রান্নার সাথে। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।